বাড়ির পেছনের দিকে একটি জলাভূমির পাশে একটি ঝোপঝাড়ের ভেতরে একজোড়া ডাহুক দম্পতি তাদের নতুন সংসার বেঁধেছে। সেখানে স্ত্রী ডাহুক পাখি ৫টি ডিম পেড়েছে। ডিম পাড়ার পর ডাহুক দম্পতি পালা করে ডিমে তা দিতে থাকে। এভাবে ২০ থেকে ২১ দিন ডিমে তা দেবার পর একে একে ডিম থেকে বাচ্চারা বেরিয়ে আসে। ডাহুক দম্পতি বাচ্চাদের দ্রুত বড় করার জন্য বেশি বেশি খাবার খাওয়াতে থাকে। এভাবেই সুখে কাটছিল ডাহুক দম্পতির সংসার। কিন্তু সেই সুখ আর বেশি দিন টিকল না। একদিন মা পাখিটি খাবারের সন্ধানে বের হলে এক দুষ্টু মহিলার পাতানো ফাঁদে সে আটকে পড়ে। পরে ওই মহিলা ডাহুক পাখিটিকে বাড়িতে এনে রান্না করে সবাই মিলে খেয়ে ফেলে। এদিকে মা হারা বাচ্চাগুলোকে পালন করতে বাবা পাখিটির যথেষ্ট কষ্ট করতে হয়। বাচ্চাগুলো একটু বড় হলে সে তাদের নিয়ে জলাশয়ের আশেপাশে ঘুরে খাবারের সন্ধান করতে থাকে। এভাবেই ধীরে ধীরে মা হারানো বাচ্চাগুলি বাবার যত্নে বড় হতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।